অপরাধের দায়ে এবার থানায় গেল চারু। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় রাজেশ বলে লোকটি ক্যাফেতে দাঁড়িয়ে সমস্ত সত্যি কথা স্বীকার করে নিজের মুখে, আর নিজের মুখে বলে সব কিছুর জন্য দায়ী ওই চারু ম্যাডাম। আমার মেয়ের হার্টের অপারেশনের জন্য টাকার প্রয়োজন ছিল, আর সেই মুহূর্তে স্যারের কাছে আমি টাকা চাইতে পারিনি, স্যারের থেকে লোনও নিতে পারিনি। সব সত্যি জানতে পেরে দীপা, তবলাদা, সাক্ষ্য স্যার ভীষণই রেগে যায় রাজেশ বলে লোকটার ওপর। দীপা তবলাদাকে বলে, দেখেছো দাদা, আমার সন্দেহই ঠিক, তুমি কিন্তু এই ব্যাপারে ডাক্তারবাবুর সাথে কোনো আলোচনা করো না কিন্তু। অন্যদিকে দেখা যায় সাক্ষ্য স্যার ভীষণই মনে মনে অনুতপ্ত হয় আর দীপার কাছে সরি চায় আর চারুকে পুলিশে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু অন্যদিকে দেখা যায় তবলা ততক্ষণে সূর্যকে গিয়ে সমস্ত সত্যি কথা বলে দেয় আর বলে, দেখেছেন আজ আমার বোনের এই অবস্থার জন্য কে দায়ী? তখন সূর্য খুব রেগে যায় চারুর ওপর। আর এরপরই দেখা যায় দীপা অলিদের বাড়িতে এসে চারুর গালে হঠাৎই কষিয়ে থাপ্পড় মেরে দেয়। চারু নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয় আর বলে, আমি এমনটা করতে চাইনি এসজি, বিশ্বাস করো, বিশ্বাস করো আমার কথাটা একটিবার। তখন দীপা একটুও বিশ্বাস করে না চারুর কথা। অলি এসে প্রতিবাদ করলে তখন সেখান থেকে দীপা চলে যায়। অন্যদিকে দেখা যায় মিশকা সমস্ত কিছু জানতে পেরে গিয়ে চারুকে এবার একেবারের মতো প্রাণে শেষ করে ফেলার সিদ্ধান্ত নেয়। তবে কি হবে আগামী পর্বে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।